মানবযন্ত্রের ভেতরে পৃথিবীর সঙ্গে সূর্য এবং চাঁদের সম্পর্কের প্রকৃতির দরুন মানবযন্ত্রেও নির্দিষ্ট কিছু জিনিস ঘটছে, যেটাকে শেষ প্রহর বলে ধরা হয়, রাত্রি বা রাতের। রাত বলতে আমরা সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের সময়টাকেই বুঝি। এর যে শেষ 4 ভাগের 1 ভাগ সময়, সেই সময় দেহের ভেতরে কিছু শারীরিক পরিবর্তন ঘটতে থাকে। তারা এমনও দেখেছেন, এমনকি আপনাদের যে বর্জ্য পদার্থ, যেমন আপনার ইউরিন উদাহরণস্বরূপ, সেই সময় তাতে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা এতে সারাদিনে অন্য কোনো সময় থাকে না। এই বিষয়ে বিস্তারিত গবেষণা চলছে আজকাল। তো গোটা শরীরটাই একটা অনুকূল অবস্থায় রয়েছে। এই সময় যাকে বলে মেলাটোনিন, প্রাকৃতিকভাবেই সেটার উৎপাদন হয়, যেটা হলো পাইনিয়াল গ্রন্থিরই একটা ক্ষরণ। তো এই পাইনিয়াল গ্ল্যান্ডটি রাতের এই শেষ পর্যায়ে সর্বোচ্চ স্তরে সক্রিয় হয়ে থাকে। তো আমরা এটাকেই কাজে লাগাতে চাই। তাই মোটামুটি এই 3:30 থেকে 6টা বা 5:30টার মধ্যে যে কোনো একটা সময় যখনই সূর্য ওঠে, সেই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, কারণ আপনার পাইনিয়াল গ্ল্যান্ডটি এই সময় সবচেয়ে সক্রিয় হয়ে ক্ষরণ করে। তার মানে আপনি একটা ভারসাম্য পেতে পারেন। আধুনিক ঔষধি শাস্ত্রে এটাকে মুড স্টেবিলাইজার হিসেবে দেখা হয়। দেখুন, আমিও আপনাকে বলে আসছি, নিজেকে এই সহজ অবস্থায় নিয়ে আসুন। নিজেকে একটা সহজ অবস্থায় আনা মানে হলো আপনি আর অস্থির অবস্থায় নেই, আপনি সহজভাবে আরামে আছেন। প্রাকৃতিকভাবেই এটা একটা নির্দিষ্ট সময় হচ্ছে, সেই সময়টায় মানুষ উঠে বসে তাদের নিজেদের আধ্যাত্মিক প্রক্রিয়াগুলো করতে চান, যাতে তারা সবচেয়ে বেশি উপকার পান। তো সেই সময়টাকেই নাম দেওয়া হয়েছে ব্রহ্ম মুহূর্ত বলে, বা স্রষ্টার বা ব্রহ্মের সময় নামে। বা আপনি এইভাবে দেখতে পারেন, এটা এমন এক সময় যখন নিজেকে গড়তে পারেন, নিজেকে এমনভাবে গড়তে পারেন যেমনভাবে আপনি চান। তাই সকাল সকাল আপনি নিজেই ব্রহ্ম হয়ে ওঠেন, যাতে আপনি নিজেকে সেইভাবেই তৈরি করেন যেভাবে আপনি চান।